প্রোডাক্ট বিক্রি না করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে, ঠিক আছে। গাঁটটি গাঁটটি নিলে অবশ্যই দাম একটু কম থাকবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বললে ইনশাল্লাহ হবে। যে 5 টাকা। আর এই যে দেখেন একটা বাটিক দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে রাজস্থানী বাটিক।
সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই যে এটা গলায় কাজ করা হবে আর প্যানেলে কাজ করা হবে, ঠিক আছে। পেন করবে, এই যে গলার কাজ আছে, প্যানেলে কাজ আছে, এমনকি সাইডে তাঁতপাড় করা থাকবে আর অন্যতে তাঁতপাড় করা থাকবে।
খুব সুন্দর কালেকশন।
তোষর, এটা হচ্ছে না মায়ের শরীর আছে। 1000 পিস প্রোডাক্ট বিক্রি করছি ভাই, 1650 টাকা অনেকে সেল দেয়, আমিও 650 টাকা সেল দিছি, ঠিক আছে।
টাকা ভিতরে দাম রাখছেন কত?
জমজম সুইচ কটন, এই যে মাত্র 620 টাকা, 620।
620 টাকা করে। কাজ করে এবং দেখেন কি গর্জিয়াস কাজ করে, গলায় সহকারে কাজ করা হবে।
বোরিং কাজ করা, এই যে গলায় সহকারে কাজ করা। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই দিত 650 টাকা। দেখেন ভাই প্রত্যেকটার চারটা করে কালার আছে।
ওয়াও ভাই, আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকান হচ্ছে আসিয়া ফেব্রিক্স।
আপনাদের আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, মাধবদী সংলগ্ন। মাধবদী থেকে আমাদের দোকান 100 গজ, ঠিক আছে। একটা আনকমপ্লিট বিল্ডিং আছে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন পাওয়া যাবে?
আমার দোকানে কালেকশন আছে ভাই জিটি ডিজিটাল, এরপর হচ্ছে কালামকারি, এরপর হচ্ছে আপনার আরি digital, sequins plus luxury, fine cotton, everything ভাই। এক কথায় বলতে গেলে 220 টাকা থেকে 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
আচ্ছা, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন?
কেউ যদি কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে হোম ডেলিভারি হয়। আর 64 জেলায় জেলায় আমাদের কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে প্রোডাক্ট যায় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, সর্বপ্রথম দেখাবো ভাই পাকিস্তানি একটা প্রোডাক্ট। এই যে ক্যাটালগ করা আছে পাকিস্তানি, ঠিক আছে, পাকিস্তানি প্রোডাক্ট।
পাকিস্তানি প্রোডাক্ট, পাকিস্তানি লোন।
এই যে দেখেন রং কস এভরিথিং গ্যারান্টি। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়, রং কস প্রত্যেকটা গ্যারান্টি আছে। মাত্র 400, এটা 480 টাকা বিক্রি হতো, সে এখন এটা অফার প্রাইস মাত্র 440 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে অলরেডি, ঠিক আছে। প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে। এ দেখেন ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি প্রত্যেকটা ওড়না একদম ফ্রেশ এবং ভালো। এই যে, আর আমাদের একটা লটের প্রোডাক্ট বিক্রি হয় না, প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট এমনকি ইনটেক প্রোডাক্ট, ফাটা ছেঁড়া ফেরত আছে ইনশাল্লাহ, ঠিক আছে। কেউ যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটা হচ্ছে কালামকারী, এই যে দেখেন ভাই প্রচুর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
লং কত রকম হবে জামাটার
লং হবে ভাই প্রায় 46 প্লাস, ঠিক আছে। আমাদের বংবাং আমরা কিছু বলি না, যা আছে তাই বলবো। এই দেখেন ভাই এটা হচ্ছে মাত্র 440 টাকা, 480 টাকা পূর্বের প্রাইস ছিল, এখন 440 টাকা। এই দেখেন ভাই, এই যে আরেকটা দেখাচ্ছি প্রোডাক্ট, এই দেখেন, দেখছেন ভাই, ভাই কালামকারি 420 টাকাও আছে, 400 টাকাও আছে, আবার 480 টাকাও আছে, আবার 420 টাকাও আছে।
ভাই? প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে হবে?
আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে, ঠিক আছে। আমাদের আনসেটিং প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট হবে 420 টাকা করে।
ওকে,
আর হচ্ছে যেগুলো সেটিং আছে এগুলো হবে 480 টাকা, 440 টাকা।
440 টাকা।
এই যে ভাই দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। এই দেখেন
এগুলো কি পিওর সুতি হবে না?
পিওর সুতি ভাই, এভরিথিং, জামা ওড়না সালোয়ার পিওর সুতি। এই যে দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটা কালেকশন ভাই 100 100। সালোয়ারটা আর এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
নামাজি ওড়না ভাই, প্রত্যেকটার রং কস গ্যারান্টি আছে। এই যে দেখেন প্রত্যেকটা রং কস গ্যারান্টি আছে। আর কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মাল দিবেন নতুন মাল নিয়ে যাবেন, ঠিক আছে? ব্যবসা চালায় যাবেন ইনশাল্লাহ। ব্যবসা হচ্ছে আল্লাহ সুদকে হারাম করছে, ব্যবসাকে হালাল করছে ভাই, ঠিক আছে? এই যে দেখেন ব্যবসা করবেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিক মিলাই দিব আল্লাহ। পূর্বের প্রায় 480 টাকা, বর্তমানে হচ্ছে মাত্র 440 টাকা। এই দেখেন ভাই কালামকারী মাত্র 440 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ ভাইরাল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ নিলে কাস্টমার ইনশাল্লাহ ফেরত যাবে না। প্রত্যেকটা পাইকার ভাই, ঠিক আছে, পাইকার ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের লোকেশন যায় না, আমাদের লোকেশন আসতে পারবেন, ঠিক আছে? আর যদি কেউ আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিস, মানে কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি ফুল বাংলাদেশে, ঠিক আছে? এই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
সেক্ষেত্রে কোনো প্রতি সপ্তাহে ভাই 10টা 15টা কালেকশন আছে, ঠিক আছে? আপনার কেউ যদি কুরিয়াতে নিতে চায় সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি বেশি মাল নিয়ে থাকে তাহলে 1010 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। ভয়ের কোনো কারণ নাই, ব্যবসা ভাই ইনশাল্লাহ আমরা এখানে ব্যবসা করি আজকে অনেক বছর ধরে, এই ভিডিও আপনার ভিডিওতে আমরা অনেক বছর ধরে ভিডিও করি, ঠিক আছে? আমরা একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো ভয়ের কোনো কারণ নাই ইনশাল্লাহ। চিন্তা ছাড়া আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট 440 টাকা, ঠিক আছে? এই দেখেন
স্যালোয়ারটা 100% সুতি থাকবে।
সালোয়ারটা 100% সুতি হবে, আর 2 গজ 6 গিরা হবে সালোয়ারটা ইনশাল্লাহ। এই দেখেন ভাই, দেখছেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 440 টাকা।
এগুলি মাত্র 440। ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল, সেটিং সেটিং পেডি পেডি দিতে পারবো ভাই। দেখা দেন পেডি পেডি, পিছনে পেডি পেডি মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি ভাই গাঠি গাঠি নেয় তাহলে কি দামটা কমবে না ভাই?
এই যে দেখেন ভাই, দেখেন অবশ্যই গাট্টি গাট্টি নিলে অবশ্যই দাম একটু কম থাকবে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বললে ইনশাল্লাহ হবে যে ভাই আমি প্রতি পিয়া থেকে আমি এক গাট্টি এক গাট্টি করে নিব, ঠিক আছে? প্রতি গাট্টি প্রতি ইয়াতে থাকে আপনার 20 পিস করে, ঠিক আছে? আর এক গাট্টিতে থাকে আপনার 80 পিস, ঠিক আছে? যে যেভাবে নেই এইভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই দেখেন 440 টাকা কালামকারী ইনশাল্লাহ 440 টাকা। আর এই যে দেখেন একটা বাটিক দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে রাজস্থানী বাটিক। হ্যাঁ, আপনার এটা বাটিকের হচ্ছে হাতা এক্সট্রা হয়, এই যে হাতা থাকবে এক্সট্রা, আর যত মোটা মহিলা আছে ইনশাল্লাহ পড়তে পারবে, ঠিক আছে? এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড় হবে এই যে কন্ট্রাস্ট, এটার সাথে এটা মিলানো হবে। প্রত্যেকটা বাটিকের কন্ট্রাস্ট সালোয়ার হয়। আর ওড়নাটা হবে টার্সেল করা, পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন, দেখছেন ভাই, পাক্কা 5 হাত 2.5 হাত বরে নামাজি ওড়না, মাত্র 470 টাকা বা 480 টাকা। পূর্বের প্রাইস ছিল, এখন 470 টাকা, একদম কমায় দেওয়া হয়েছে ভাই, প্রত্যেকটা মাল কমায় দেওয়া হয়েছে। এই যে দেখেন আরি বাটিক, ঠিক আছে?
ভাই বাটিকের কি রং যাবে দেওয়ার পর?
বাটিকের ভাই অলরেডি এগুলো ধুয়েই দেয়, ঠিক আছে? এগুলো ওয়াশ করা প্রোডাক্ট, এগুলো রং যাওয়ার কোনো ইয়েই নাই।
এই যে দেখেন ভাই, সালোয়ার থাকবে এক্সট্রা, হ্যাঁ ইয়া সরি হাতা থাকবে এক্সট্রা, আর সালোয়ার হবে এই যে পাক্কা 2.5 গজ সালোয়ারটা হবে, ঠিক আছে। আর এই দেখেন ওড়নাটা হবে এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না, টার্সেল করা থাকবে, ঠিক আছে প্রত্যেকটা। এই সিকুয়েন্সের আরেকটা দেখাচ্ছি, দেখেন
দাম কি সেম থাকবে এগুলি?
সেম দাম ভাই, সেম দাম, মাত্র 470 টাকা, 30 টাকা 10 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো হবে। এমনকি যে পাইকাররা নেবেন ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, অবশ্যই পাইকাররা কল দিবেন, ঠিক আছে, বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট, ঠিক আছে। এই যে একটা কাজ করা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে হাতায় কাজ করা, হাতায় কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে।
হাতায় কাজ করা থাকবে।
এই যে দেখেন ক্যাটালগ, হাতায় কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা গলায় কাজ করা হবে আর প্যানেলে কাজ করা হবে, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা ভাই।
কি দামে থাকবে ভাই এটা? 480 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কমাই দিচ্ছি, এটা পূর্বের প্রাইস ছিল 500 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট হচ্ছে আড়াই হাত, আড়াই হাত ওড়না, এমনকি হচ্ছে ইয়াটা। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এই দেখেন কেউ অনেকে বলে ভাই কম দামি আছে, কম দামি আছে, আপনি দাম বেশি দিচ্ছে। এ দেখেন ভাই, এটা কি দেখতে কি কম দামের মতো দেখা যায় ভাই? দেখেন কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড করবে।
মানে কোয়ালিটির উপরে নির্ভর করে, কাজের উপরে নির্ভর করে।
এই যে গলার কাজ আছে, প্যানেলে কাজ আছে, এমনকি ওড়নায় কাজ আছে। এটাও অনেকে 450 টাকা মানে 400 টাকা সেল দেয়, ঠিক আছে। আমরা কিন্তু যেগুলা যেগুলা যেগুলো যেরকম দাম ওই দামে সেল দিই। এই দেখেন এটা হচ্ছে মাত্র 380 টাকা, অনেকে 400 টাকা সেল দিয়ে বলে যে ভাই এটা হচ্ছে ভালো, ওইটা মানে কাস্টমার জন্য বুঝে আর কি, ঠিক আছে। আসলে কাস্টমার তো জানে না যে কোয়ালিটি সমস্যা আছে। এই দেখেন এটা হচ্ছে ভাই বুটিক্সের, ঠিক আছে, বুটিক্স।
এটা কি three piece বলে ভাই? বুটিক্সের।
এই দেখেন সালোয়ারটা, না ভাই দেওয়ার পর উঠবে না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
ভাই এগুলি দেওয়ার পর কুটবে ভাই? গ্যারান্টি আছে।
এটা হচ্ছে মাত্র 480 টাকা। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, একদম নামাজি ওড়না, 2.5 হাত বড়, ঠিক আছে, 480 টাকা।
মাত্র 480 টাকা।
এটার মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা সেটিং হবে, চারটা করে কালার হবে, ঠিক আছে। এ দেখেন, এই যে দেখেন সব সময় দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলি সব সময় দিতে পারবেন না ভাই।
এই যে এটা হচ্ছে সামনে, হ্যাঁ এটা হচ্ছে পিছনে, দেখেন দেখছেন পিছনে, মানে অত্যাধিক সুন্দর একটা কালেকশনের সালোয়ার কাপড়টা একদম পারফেক্ট সালোয়ার কাপড়, দেখেন ভাই একদম ভালো হবে, ঠিক আছে।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওকে,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে পাক্কা নামাজি ওড়না, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওড়না, ঠিক আছে।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরপরে দেখাবো একটা হচ্ছে আপনার এই যে তাঁতপাই করা থাকবে, ঠিক আছে।
এটার দাম কত থাকছে আজকে?
এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450।
মাত্র 450।
এ দেখেন সাইডে তাঁতপাড় করা থাকবে আর ওড়নাতে তাঁতপাড় করা থাকবে।
খুব সুন্দর কালেকশন।
এটা হচ্ছে পিয়ানো কটন, পিওর সুতি থাকবে সালোয়ার ইনশাআল্লাহ।
স্যালোয়ার তো পিওর সুতি থাকবে ভাই। পিয়ানো কটনের দাম রাখবেন কত?
এই যে মাত্র 450 টাকা, দোনো সাইডে তাঁতপাড় করা থাকবে, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
দুনো সাইডে তাঁতপারি করা থাকবে।
এই যে একটা 4 পিস দেখাচ্ছি এখন, এই দেখেন
এটার কেমন চাহিদা রয়েছে এখন বর্তমানে?
এটা ভাই প্রচুর চাহিদা ভাই, প্রত্যেকটা মালের চাহিদা, আমরা চাহিদা ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন ভাই, দেখছেন তুষর, এটা হচ্ছে না মায়েশ্বরী 4 পিস সিকুয়েন্স করা থাকবে ফুল বডিতে, ওড়নাতেও সিকুয়েন্স থাকবে, পাক্কা পাসা থাকবে, পার্টি ড্রেস, ঠিক আছে, 4 পিস। এই দেখেন ভাই, মাত্র 550 টাকা, অবিশ্বাস্য দামে 550 মাত্র।
এগুলির দাম থাকছে কত করে ভাই? 550।
এই যে এখন দেখাবো ভাই সুতির মধ্যে ডিজিটাল, বিবেকের ডিজিটাল, এই যে বিবেকের, বিবেক সিল মারা আছে, ঠিক আছে।
সুতির ভিতরে ডিজিটাল।
দেখেন এই যে বিবেকের সিল মারা আছে, 1000 পিস প্রোডাক্ট বিক্রি করছি ভাই, 1000 পিস।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট একদম গর্জিয়াস এবং সুন্দর। এই যে সালোয়ারটা দেখেন, দেখছেন মিলানো আছে, একদম পিওর সুতি থাকবে, আর ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
স্যালোয়ারটা তো একেবারে পিওর সুতি থাকবে ভাই।
এই যে প্রায় আড়াই হাতের কাছাকাছি, আড়াই হাতে একটু কম আছে, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে জি।
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 550 টাকা অফার প্রাইস।
ওকে,
পূর্বের প্রাইস ছিল 600 টাকা, মাত্র 550 টাকা। এই দেখেন, দেখছেন ভাই, এটা হচ্ছে ডিজিটাল সুইস কটন, ঠিক আছে। দেখেন নাম লেখা আছে, এই যে ডিজিটাল সুইস কটন, ঠিক আছে।
সুইচ কটন নাম লেখা আছে। ওকে,
এই যে সালোয়ারটা হবে পাক্কা, সালোয়ারটা হবে আড়াই গজ, আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের পিওর সুতি থাকবে ভাই ইনশাল্লাহ, কোনো প্রকার রঙের সাথে সাথে ফেরত।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই? কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে,
এই দেখেন ভাই, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
নেওয়ার জন্য থাকবে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই যে এটাও সুইস কটন, একই দাম মাত্র 620 টাকা, 620 টাকা।
আর
এই দেখেন ভাই, 650 টাকা অনেকে সেল দেয়, আমিও 650 টাকা সেল দিছি, ঠিক আছে, মাত্র 620 টাকা এখন।
মাত্র 620 টাকা।
এই যে সালোয়ারটা সুতি থাকবে, এই যে নামটা দেখাই দেন ভাই, সুইস কটন যে দেখাই দেন,
স্যালোয়ারটা একেবারে সুতি থাকবে 100%। আচ্ছা দেখেন, জমজম সুইচ কটনের ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন,
জমজম সুইস কটন থাকবে। এই যে আর হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, দেখেন অত্যাধিক সুন্দর, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওনা।
একেবারে পিওর সুতি।
অনেকে বলে ওনার গেরকম গেরকম, ভাই এগুলো ওনার গেরকম না ইনশাল্লাহ। এই দেখেন ভাই আরেকটা দেখাচ্ছি সুইস কটনের ভিতরে, এই যে কাপড়ের কোয়ালিটি অনেক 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 ভালো ইনশাল্লাহ।
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই বেটার হবে কিন্তু ভিউয়ার্স। মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে আরেকটা প্রোডাক্ট সুইস কটন, এটাও সুইস কটন, ঠিক আছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সুইচ কটনের ভিতরে, ওয়াও, জমজম সুইচ কটনের ভিতরে
এই যে নাম লেখা আছে ভাই সুইস কটন, ঠিক আছে, জমজম সুইস কটন। এই যে সালোয়ারের কাজটা, সালোয়ারটা, আর হচ্ছে যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ।
ওনারা পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এই দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না মাত্র 620 টাকা, ঠিক আছে, 620 টাকা।
দেখছেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য থাকবে, অনলি 620 টাকা।
এই যে দেখেন আরেকটা ভাই, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন, দেখছেন মাত্র 620 টাকা, 620 টাকা ইনশাআল্লাহ।
ওকে, ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এগুলির দাম রাখছেন কত? 620 টাকা করে। স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, সম্পূর্ণ 2.5 গজের,
সালোয়ার থাকবে পিওর সুতি, আর অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, ঠিক আছে, আড়াই হাত বহরের, বহর অনেক বড়, ঠিক আছে, আর ওনার লম্বা অনেক বড়।
পাক্কা 5 হাত নামার জন্য হবে। ওকে, লম্বা অনেক বড় হবে।
এই যে একটা পাকিজার প্রোডাক্ট দেখাচ্ছি, পাকিজার, ঠিক আছে ভাই, এই যে পাকিজা, এই দেখেন পাকিজা মানে কালারফুল, ঠিক আছে, আর রং কস আজীবন গ্যারান্টি।
পাকিজার প্রোডাক্ট, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু,
এই যে পাকিজার ডিজিটাল সুইস কটন, ঠিক আছে, এই দেখেন ডিজিটাল সুইস কটন, ঠিক আছে, এটাও 620 টাকা। এটা তো ভাই অনেকে 700 টাকা সেল দেয়, ঠিক আছে, আমরা কিন্তু ভাই ওইরকম করি না, লাভ কম প্রোডাক্ট সেল দিব বেশি, আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এইভাবে।
মাত্র 620 টাকা। অবশ্যই এটা হচ্ছে ওন্না, বিশাল বড় নামাজ ওন্না হবে।
জি, এই যে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা অত্যাধিক সুন্দর ভাই ইনশাআল্লাহ।
ওকে,
এই যে একটা দেখাচ্ছি এখন বোরিং, বোরিং এর ভিতরে একটু কম দামের ভিতরে, ঠিক আছে?
বোরিং এর ভিতরে।
বোরিং এর দামি কম দামি সবই আছে।
আচ্ছা, এটার দাম থাকবে কত ভাই?
এই দেখেন, এটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
দেখেন কি সুন্দর কিন্তু বোরিং, মাত্র 600 টাকা দিচ্ছেন, একবারে পুরো বোরিং কাজ করে এবং দেখেন কি গর্জিয়াস কাজ করে, গলায় সহকারে কাজ করা হবে,
বোরিং কাজ করা, এই যে গলায় সহকারে কাজ করা। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
600 টাকা একদম কমায় দেওয়া হয়েছে। এটার মধ্যে তিন চারটা ডিজাইন আছে। এই যে দেখেন ওড়নাটা, দেখছেন?
দেখেন বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে, ডায়মন্ড।
2.5 হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আরেকটা দেখাচ্ছি ডায়মন্ড। জি ভাই ডায়মন্ড, এই যে দেখেন ডায়মন্ড। এটা ইসলামপুর ভাই এক একটা প্রোডাক্ট 1000 টাকার উপরে সেল দেয়, ঠিক আছে? ফুল বডিতে আফসান, সামনে পিছনে আফসান। এই যে আফসানটা দেখাই দেন ভাই, একটু জুম করে দেখাই দেন আফসানটা।
আচ্ছা, এগুলি তো দেওয়ার পর ওঠার সম্ভাবনা নেই ভাই,
না, দেওয়ার পরে উঠার সম্ভাবনা একদম নাই। এই যে সালোয়ারটা পুরো পবলিন, সাথে সাথে ফেরত থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
উঠলে কিন্তু ভাই সাথে সাথে ফেরত থাকবে।
দেখেন এই যে দেখেন, এটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা কত বড়, দেখছেন?
পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না, এ দেখেন, দেখছেন?
দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে, মাত্র 650 টাকা, লাক্সারি কটনের ভিতরে।
প্রত্যেক, এটা হচ্ছে মাত্র 650 টাকা। এরপর দেখাবো লাক্সারি কটন ভাই, লাক্সারি কটন, এই দেখেন ভাই লাক্সারি কটন, এই যে প্রোডাক্ট,
ওকে, দেখেন লাক্সারি কটনের ভিতরে কিন্তু
এই যে এটা হচ্ছে এক ফুলের ভিতরে, হ্যাঁ এক ফুলের ভিতরে লাক্সারি কটন, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
ওয়াও, 650 টাকা।
সালোয়ার কাপড়টা অনেক ভালো হবে, ঠিক আছে? এই যে দেখেন লাক্সারি কটন, এই যে লেখা আছে,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় হবে, কিন্তু নামাজ ওড়না থাকবে, লাক্সারি কটন লেখা আছে।
এই যে ওনাটা, এই যে লাক্সারি কটন লেখা আছে ভাই, এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, ঠিক আছে? এই দেখেন, দেখছেন?
ওকে,
মাত্র 650 টাকা।
মাত্র 650।
লাক্সারির ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটু ডিজাইনটা একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
সব ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন
সব ভিডিওতে দেখান সম্ভব নয়। দেখেন ভাই, দেখেন মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরে, ঠিক আছে?
ভাই। এগুলোর ভিতরে 4টা করে কালার থাকবে।
এটা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। এই যে কালারগুলো দেখাই দেন ভাই, প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে? এই দেখেন, দেখছেন?
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
মানে অত্যাধিক সুন্দর প্রোডাক্ট ভাই এটা। কাপড়ের মান অনেক ভালো, অনেক। এই যে আরেকটা, এটাও হচ্ছে ডিজিটাল লাক্সারি কটন, ঠিক আছে?
কাপড়ের মান অনেক ভালো হবে। দেখেন আরেকটা দেখেন, Digital luxury cotton.
Luxury cotton, এটার যে সালোয়ারটা হচ্ছে কন্টাস, ঠিক আছে? আর যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
ওকে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই দেখেন ভাই, দেখছেন?
ওয়াও, বিশাল বড় নামাজ একটা ওড়না।
2.5 হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এরপর দেখাচ্ছে একটা আড়ির ভিতরে, সামনে আড়ি, ঠিক আছে?
আচ্ছা, এগুলি আর এই ভিতরে
শুধু সামনে আড়ি। এই যে এটা হচ্ছে মাত্র 650 টাকা, অবিশ্বাস্য দাম, মাত্র 650 টাকা।
650 টাকা।
দেখেন ভাই, আড়ির ভিতরে জামায় প্লাস ওড়নায় আড়ি, ঠিক আছে?
ওয়াও, দেখেন কি সুন্দর কিন্তু আড়ি করা থাকবে ফুল বডিতে,
এই যে সালোয়ারের কাপড়টা 100 100 কাপড় বয়েলের ভিতরে, একদম ভালোটা, ঠিক আছে?
একেবারে ভালোটা,
ভালোটা। এই দেখেন মাত্র 650 টাকা।
মাত্র 650।
ভাই অনেক দোকানদার 600 টাকা 650 কিনতেই পারে না, বিক্রি করবো কইতে, ঠিক আছে? ইনটেক প্রোডাক্ট, লটের প্রোডাক্ট না, ইনটেক প্রোডাক্ট মাত্র 650 টাকা। অনেকে লটের প্রোডাক্ট বিক্রি করে 600 টাকাও বিক্রি করে, ঠিক আছে? ওই ক্ষেত্রে মাল নিবেন আর মরবেন, ঠিক আছে? মাল নিবেন আর মাল নেওয়া মানে মরা। ব্যবসা লাভ করতে নিবেন, সে জায়গা পুঁজিও তুলতে পারবেন না। এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট। এই দেখেন ঐশী ডিজিটাল, ডিজিটাল ক্যাটালগ সেটিং থাকবে, ডিজিটাল মানে সিকুয়েন্স।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই না ভাই?
এই দেখেন ভাই, ক্যাটালগ সেটিং থাকবে। প্রোডাক্টটা ভাই অত্যাধিক সুন্দর, প্রত্যেকটার ডিজাইন আছে, কালার আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন আছে। দেখেন, দেখছেন ফুল বডিতে সিকুয়েন্স।
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন,
হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে, আর এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের ফুল বডিতে সিকুয়েন্স করা আছে, মানে ওড়না ফুল বডি, ওড়না ফুল ওড়নায় সিকুয়েন্স করা আছে।
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
দেখেন, এই যে দেখেন, দেখছেন মানে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, প্লাস 5 হাত প্লাস হবে ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা,
এই দেখেন, আরেকটা হচ্ছে এই যে জরির ভিতরে, জরির ভিতরে
জরির ভিতরে। দেখেন কত সুন্দর একটা কালেকশন জরির ভিতরে কিন্তু।
ভাই আমাদের কাস্টমারের জন্য আমরা খুঁজে খুঁজে দেখে দেখে ভালো ভালো প্রোডাক্ট নেই ইনশাল্লাহ, শুধু কাস্টমার উপকৃত হবে এই জন্যে।
এটা লং কত রূপ ভাই?
কাস্টমার যদি বিক্রি করতে পারে সেক্ষেত্রে আমরাও বিক্রি করতে পারবো। এটা লং আছে ভাই 48-এর মতো, ঠিক আছে। আর বহর আছে আনলিমিটেড, ইন্টারন্যাশনাল বহর, মানে যত মোটা আছে মানুষ, যত মোটা মানুষ আছে সে পড়তে পারবো। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার পবলিন, ঠিক আছে, পিওর সুতি পবলিন কাপড়ের।
পিওর সুতি হবে।
আর এই যে ওড়নাটা একদম পিওর সুতি নামাজি ওড়না, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, ঠিক আছে। দেখেন আরেকটা হচ্ছে আপনার এই যে
আচ্ছা,
এটা হচ্ছে এই যে ঐশীর প্রোডাক্ট, ঠিক আছে, ঐশীর প্রোডাক্ট।
অবশ্যই।
এটা হচ্ছে ডিজিটালের ফাইন কটন, এটা অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
এই যে পেডির পেডি আছে ভাই ইনশাল্লাহ, পেডির পেডি প্রোডাক্ট দিতে পারবো। এ দেখেন, এটা হচ্ছে মাত্র 650 টাকা, একদম কালারফুল, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা দিচ্ছেন। দেখেন সুপার হিট কালেকশন কিন্তু,
এটা ভাই, এটা কিন্তু ভাই আরো বেশি দামে সেল হয়, ঠিক আছে। কোম্পানি বিক্রি করে এটা প্রায় 700-র উপরে, ঠিক আছে। আমরা কিন্তু ওই রকম না, আমরা কোম্পানি থেকে নেই কমায়া, ওই বিধে বেশিও কমায়া।
বেসানো কমায়,
জি, এ দেখেন, দেখছেন ভাই, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত নামাজিও না, একদম কালারফুল, প্রত্যেকটা প্রোডাক্ট কালারফুল।
প্রত্যেকটা প্রোডাক্ট কালারফুল হবে।
এই যে ম্যাক ডিজিটাল, ঠিক আছে, এই যে Mac textile limited digital, হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে।
Mac digital catalogue setting থাকবে এমন না?
এই যে প্রোডাক্টটা দেখেন,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
অত্যাধিক সুন্দর প্রোডাক্ট, ডিজিটালের মধ্যে হাই লেভেলের ডিজিটাল, ঠিক আছে। এই দেখেন মাত্র 650 টাকা, 2.5 হাত।
ওরে ভাই, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, মাত্র 650,
এই যে দেখেন সালোয়ারটা হবে পবলিন সালোয়ার, ঠিক আছে। একটা পবলিন আমি খুলে দেখাই, অনেকে তো বলে যে মুখে মুখে ফটম ফটম করে, আসলে আমাদের কিন্তু এরকম না।
একেবারে সুতি থাকবে।
দেখেন আপনি নিজে ধরে বলেন তো কাপড়টা ভাই পবলিন কিনা, এই যে 100 100 কাপড়, ঠিক আছে।
100 100 ভাই কাপড় সাধারণত এত এত ভালো স্যালোয়ার দেয় না থ্রি পিসে, কিন্তু কাপড়টা কিন্তু বেটার হবে কিন্তু অনেক,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওড়না। দেখেন ভাই নামাজি ওড়না, এই দেখেন বিশাল বড় ওড়না।
সম্পূর্ণ নামাজ ওড়না হবে। দেখেন বিশাল বড় কিন্তু ওড়নাটা নামাজ ওড়না থাকবে,
এই যে আরেকটা দেখাচ্ছি ম্যাক ডিজিটালে, ঠিক আছে। এই দেখেন Mac textile limited, catalogue setting থাকবে।
catalogue setting থাকবে না? ওকে,
এটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন মানে প্রত্যেকটার চারটা করে কালার আছে ইনশাল্লাহ।
এগুলোর ভিতরে তো চারটা করে কালার থাকবে ভাই।
এই যে সালোয়ারটা মানে 100% সুতি, মানে 100% ভালো, এক কথায় যেটা 100% ভালো।
স্যালোয়ারটা 100% সুতি থাকবে অবশ্যই।
এই দেখেন ওনারা থাকবে পাক্কা 5 হাত, 2.5 হাত বড় নামাজি ওনা।
আর ওড়নাটা কত রূপ থাকছে ভাই? পাক্কা 5 হাত 2.5 হাত বড় থাকবে।
এই যে একটা অল ওভার আরি, অল ওভার আরি, মানে অল ওভার, সামনে পিছে ওনায় অল ওভার আরি, ঠিক আছে?
অল ওভার আড়ি,
এই দেখেন, এই যে এটা আরিটা আমরা উল্টাইলে দেখতে পারবো আর কি, এইভাবে একটু বোঝা যায় কম তো ভাই।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এই দেখেন, এই পাশে আরি, এই পাশে আরি, ঠিক আছে?
ওকে,
আর এই যে ওনাটা, সালোয়ারটা হবে এই যে পবলিন সালোয়ার, দেখেন ভাই, ধরে দেখেন ভাই, পবলিন সালোয়ার হবে ইনশাল্লাহ।
পবলিন সালোয়ার। আর ওড়নাটা কত রূপ থাকছে? এটা
ওনাটা থাকবে পাক্কা 5 হাত, ফুল ওনাতে আরি করা থাকবে, আরি করা থাকবে মাত্র 700 টাকা।
ফুল ওড়নাতে আড়ি করা থাকবে। মাত্র 700 টাকা পেয়েছেন অস্থির কালেকশন কিন্তু,
জি, মাত্র 700 টাকা। এইগুলো ভাই বান্টি বাজার, গাউসিয়া বাজার ভাই 1000 করে সেল দেয়, 1000 করে সেল দেয়, আমরা মাত্র 700 টাকা বিক্রি করতেছি।
1000 টাকা করে সেল দেয়। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে এরপর দেখাচ্ছি ভাই ইয়ার ভিতরে, জর্জেটের ভিতরে, এই দেখেন জর্জেট।
জর্জের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে।
মাধবদী মানেই ভাই কম দাম, ঠিক আছে? মাধবদী মানে মাধবদী তৈরি হয় আমাদের কাপড়, আমাদের মাধবদী থেকে বান্টি বলেন, গাউসিয়া বলেন, ফুল বাংলাদেশ কাপড় যায়, ঠিক আছে? এই দেখেন আমাদের এখানে টেক্সটাইল কাপড় তৈরির কারখানা এখানে, ঠিক আছে?
আপনাদের এখানে টেক্সটাইল হলো বিশেষত্ব ভাই।
আমরা কম না দিলে কে দিবে? দেখেন এটা হচ্ছে মাত্র মাত্র 700 টাকা জর্জেট, ঠিক আছে?
700 টাকায় জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট মাত্র 700 টাকা, ক্যাটালগ সেটিং। এই দেখেন
ওকে, জর্জেটের ভিতরে মাত্র 700 টাকা পেয়েছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা।
ইন্ডিয়ান পার্টি ড্রেস 4 পিস মাত্র 600 টাকা। জি, এরপর হচ্ছে একটা হচ্ছে আপনার ইয়ার ভিতরে,
ওকে,
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, প্যানেলে যেমন কাজ করা থাকবে এবং গলায়ও কাজ করা থাকবে,
ফুল বডিতে কাজ, ঠিক আছে? অর্গেন্ডি, অর্গেন্ডি ফুল বডিতে কাজ থাকবে, সালোয়ারটা থাকবে ইনশাল্লাহ সুতি বয়েল কাপড়ের, ঠিক আছে? এই যে আর ওনাটা পুরো ফুল ওনাতে কাজ করা থাকবে, নামাজি ওনা, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের, ঠিক আছে?
আর ওড়না তো সম্পূর্ণ নামার জন্য হবে, একবারে নিখুঁতভাবে কাজ করা, মনে কি বোঝা যায় না, এত নিখুঁতভাবে কাজ করা না, দেখছেন কাজ করা মনে কি বোঝা যায় না, এটা কিন্তু কাজ করা, দেখছেন কাজ করা, দেখছেন কাজ করা।
এই যে প্রত্যেকটা কাজ, ঠিক আছে? এগুলা কাজ কিন্তু ভাই, হ্যাঁ এগুলা কাজ করা। এরপর দেখো বিবেকের একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট বিবেকের। এই দেখেন, এই যে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
বিবেকের প্রোডাক্ট, একদম বোরিং এর প্রোডাক্ট।
ওকে,
এই দেখেন ক্যাটালগে যা হবে তেমন হবে, ঠিক আছে?
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই,
সালোয়ার কাজ করা থাকবে, দামও থাকবে একদম অফার প্রাইসে থাকবে, একেবারে একদম অফার প্রাইস, দাম শুনলে আশ্চর্য হয়ে যাবেন ভাই।
সালোয়ার অফার প্রাইজে থাকবে।
দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এটা দামটা রাখছেন কত ভাই?
এই যে বোরিং এর প্রোডাক্ট, ঠিক আছে? মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা।
এই যে দেখেন সালোয়ারটা আগে দেখেন, আগে তারপর দাম। এই দেখেন
সালোয়ারটার নিচে কাজ করা থাকবে।
সালোয়ার হবে নিচে কাজ করা, ঠিক আছে? এইগুলো ভাই 1000 টাকার উপরে সেল দেয়, 1000 টাকার উপরে সেল দেয়, ঠিক আছে?
ওকে,
আজ ওন্না ফুল ওন্নাতে কাজ করা, ওন্নাটা হবে এক কালার, ফুল ওন্নায় কাজ করা, সাইডে ইয়ে হবে, এই দেখেন
ফুল ওনাতে কিন্তু কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর কিন্তু কাজ করা হবে, মাত্র 800 টাকা।
ফুল ওনাতে কাজ করা থাকবে। এই দেখেন ভাই, দেখছেন? এটা হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই দেখেন, এই যে বিবেকের আরেকটা প্রোডাক্ট, দেখছেন?
ওকে, এটার দাম আরো বেশি হবে না ভাই?
এটার দাম অবশ্যই বেশি হবে, প্রোডাক্ট তো দেখতে হবে ভাই। দেখেন প্রচুর সুন্দর কোয়ালিটি, এই দেখেন, দেখছেন?
প্রোডাক্টের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। লং কত রূপ সাধারণত এগুলি থাকে ভাই?
এই যে এটা লং আছে প্রায় 48-এর উপরে, 48-এর উপরে।
48-এর উপরে।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা একদম সুতি, পিওর সুতি, ইয়ার ভিতরে, আর আপনার বয়েলের ভিতরে একদম ভালোটা, ঠিক আছে? এই যে ওনাটা, এই যে ওনাটার সাইডে এই যে সিকুয়েন্স করা থাকবে, কাট আউট করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে টার্সেল থাকবে, চার কোনা চারটা টার্সেল থাকবে ভাই, চারটা টার্সেলের দাম 400 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই যে বিবেকের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, এই দেখেন, এই যে বিবেকের, ঠিক আছে?
বিবিতে আরেকটা প্রোডাক্ট দেখা, ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, যেরকম ইয়ে করতে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন আরেকটা ডিজাইন, ফুল বডিতে থাকবে আপনার ইয়ে করা, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, নিচে প্যানেলের মধ্যে বোরিং করা থাকবে, কাট আউট করা থাকবে, ফুল বডিতে এই যে আপনার পুঁতি বসানো আছে ফুল বডিতে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই, ফুল বডিতে কাজ করা থাকবে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না কাট আউট করা, দেখেন ভাই কি সুন্দর কাট আউট, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, দুনো সাইডে কাট আউট করা থাকবে,
এটা হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে আর 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এরপরে এই যে দেখাচ্ছি আরেকটা, এইগুলো ভাই সব ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এটা হচ্ছে সাজের মাল, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং হবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল ভাই দাম অবশ্যই একটু বেশি হবে, ঠিক আছে? এই দেখেন যে এগুলো বাপ দাদার নাম আছে, এগুলোর দাম অবশ্যই একটু বেশি হয়।
ওকে,
এই দেখেন ভাই ফুল, এটা হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা ক্যাটালগ সেটিং হবে।
1050 টাকা।
আর এই যে দেখেন বিবেকে যে 800 কটা প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলো প্রচুর বিক্রি হয়। এই পিছনে যা আছে সব 800 টাকা, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কেউ যদি কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আমরা বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে ভাই,
আর সরাসরি আসলে দেখে দেখে আমাদের থেকে এক পিস প্রোডাক্ট নিতে পারবে। যদি কেউ না চায় নিতে সেক্ষেত্রে চা খায় চলে যাক, সমস্যা নাই আমাদের, ঠিক আছে? চায়ের দাওয়াত আছে ইনশাল্লাহ, অবশ্যই আসবেন, দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নিবেন, না তো নিয়েন না, ঠিক আছে? আসলে অবশ্যই আসিয়া ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিতে হবে। এই যে এটা হচ্ছে আপনার ইয়ার ভিতরে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, এটা হচ্ছে আপনার চিকেন কারি three piece. এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, ঠিক আছে?
মাত্র 1100 টাকা।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানের ভিতরে সালোয়ার কাজ করা, এটাও সালোয়ার কাজ করা, মাত্র 1000 টাকা।
আচ্ছা ভাই, এরকম প্রচুর কালেকশন রয়েছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন,
এরকম প্রচুর কালেকশন আছে, সর্বনিম্ন 5000 টাকা, ঠিক আছে? কেউ যদি বলে যে আমি কম টাকায় ব্যবসা করি, সেক্ষেত্রে 3000 টাকা প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে?
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি মন মতো নিতে পারবে, কিন্তু প্রোডাক্ট ভালো করে বিক্রি করতে চাইলে সর্বনিম্ন 20 পিস প্রোডাক্ট নেন, ইনশাল্লাহ ভালো করে বিক্রি করতে পারেন। মানে ব্যবসা করলে ব্যবসা করার মতো করেন, ঠিক আছে?
আর কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
আর যদি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনাদের কোনো ভয়ের কোনো কারণই নাই, কাস্টমারের ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? মাল নিবে, বিক্রি না করতে পারলে আমাদের মাল আমাদের দিবে, ঠিক আছে? যদি হোম ডেলিভারি নাই সেক্ষেত্রে মনে করেন যে নিল, বিক্রি না করতে পারলে আমরা নতুন প্রোডাক্ট পাঠাবো, ওই ক্ষেত্রে প্রোডাক্টগুলো আমাদেরকে এক্সচেঞ্জ করে দিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য
ভয়ের কোনো কারণে আমাদের থেকে ব্যবসা না করতে পারলে বাংলাদেশের কারো থেকে ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা
আমরা সব রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।